দিদি নাকি বাম, কুলনা শ্যাম দোলাচলে বর্তমান হাইকমান্ড। পশ্চিমবঙ্গে কংগ্রেসের অবস্থান কি তা নিয়ে এখনও জল্পনা রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, বাংলায় কংগ্রেসের সঙ্গে জোটের কোনো প্রশ্ন নেই, তৃণমূল বিয়াল্লিশটি আসনে লড়াই করবে। আনন্দবাজারে অনলাইনে এক দেওয়া সাক্ষাৎকারে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা কথায় ধরে দিয়েছে ইতিমধ্যে। পাশাপাশি কংগ্রেস সম্পর্কে তিনি বলে, অতি চালাকের গলায় দড়ি। আপাত দৃষ্টিতে এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে বাম কংগ্রেস জোট বা আসন সমঝোতা হওয়ার পক্ষে কোনো বাধা থাকার কথা নয়, কিন্তু তা হচ্ছে না কেন? কেন হচ্ছে না তার প্রাথমিক হিসাব নিকাশ করতে গিয়ে রাজ্য কংগ্রেস নেতাদের একাংশ হাইকমান্ডের দুর্লভতার দিকে আঙ্গুল তুলেছে। সূত্রের খবর, এআইসির সেই দুর্লভতার কারণে বৃহস্পতিবার বহরমপুরে থাকা সত্ত্বেও সিপিএম রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিমের পূর্ব ঘোষিত বৈঠক এড়িয়ে যেতে বাধ্য হয়েছে এক প্রকার কংগ্রেস সাথী অধীর রঞ্জন চৌধুরী। গত বুধবার সাংবাদিক সম্মেলনে ইতিমধ্যে মোহাম্মদ সেলিম জানিয়ে দেয় তিনি মুর্শিদাবাদে থাকছেন, অধীর রঞ্জন চৌধুরী জেলায় রয়েছেন, তাই বৈঠক হবে। বাম কংগ্রেস নেতাকর্মী তাকিয়েছিল সেদিকে। প্রদেশ কংগ্রেস এক নেতা ফেসবুকে পোস্ট করে সেই বিষয়ে ইতিমধ্যে পিটিয়েছেন, কিন্তু অধীর এবং সেলিমের সেই বৈঠক হয়নি। কংগ্রেস সূত্রে জানা গিয়েছে, একটি নির্দিষ্ট সাংগঠনিক কারণে সেলিমের সঙ্গে অধীর রঞ্জন চৌধুরীর আসন সমঝোতা বা জোট নিয়ে বৈঠক করতে পারেনি। সেটি কি জানা গিয়েছে, এআইসির তরফ থেকে পশ্চিমবঙ্গের নির্বাচনী পরিচালনা সংক্রান্ত একটি কমিটি গড়ে দেওয়া হয়, তার মাথায় রাখা হয় অধীর রঞ্জন চৌধুরীকে। সেই কমিটির বৈঠক এখনও হয়নি। তারা বৈঠক আমাদের সঙ্গে যাবে বা যাবে না সে নিয়ে সিদ্ধান্ত পাঠাবে হাইকমান্ডকে, তারপরে হাইকমান্ড সেই সিদ্ধান্তে সিলমোহর দিবে। সিপিএম অবশ্যই চেয়েছে সেলিম অধীর রঞ্জন চৌধুরী এক জায়গায় বসে অন্তত চা খেয়ে কথা বলুক, তাতে আসন রফা চূড়ান্ত হতো না, কিন্তু জোটের একটা ভিতপুজো পড়ে যেত। কিন্তু রাজ্য কংগ্রেস নেতা অনুমান করেছে অধীর রঞ্জন চৌধুরী সম্ভবত সেই ঝুঁকি নিতে চায়নি, কারণ কংগ্রেসের অনেকেই এখনও মনে করে তৃণমূলের সর্বোচ্চ নেত্রী তাদের পশ্চিমবঙ্গে একলা চলো অবস্থা ঘোষণা করে দিলেও কংগ্রেস হাইকমান্ড এখনও ধৈর্য ধরে রয়েছে। কয়েকদিন আগে একশো দিনের বকেয়ার টাকা মিটিয়ে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।